শ্রেষ্ঠ জায়গা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা রব্বে কারীমের কাছে সেটা হলো মসজিদ। আর মসজিদটা কার? আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ। মসজিদ এটা কার জন্য? মসজিদ এটা কার? চিৎকার দিয়ে বলেন, মসজিদ কার? মসজিদের মধ্যে কথা হবে কার? আসমান কার? জমিন কার? আসমান জমিনের মধ্যে আইন চলবে কার? আল্লাহর আইন ছাড়া কোনো আইন চলবে না। আল্লাহর আইনের বাইরে যারা আইন করবে, আল্লাহর বিধানের বাইরে যারা বিধান দিবে, এদের সাথে আমাদের কোনো আপোষ থাকতে পারে না। যত নেতা নেত্রী, যত বড় মিয়া হাত নেতা, পাতি নেতা কোরআনের রাজ্য কায়েম করতে অস্বীকৃতি জানায়, এই সমস্ত নেতা কর্মীদের সাথে মুসলমান ইমানদারদের কোনো সম্পর্ক থাকতে পারে? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রব্বে করিম যেই বিধান আমাদের জন্য দিয়েছে, যেই আদেশ আমাদেরকে দিয়েছে, যেইভাবে আমাদেরকে চলার কথা বলেছেন, বিচার পরিচালনা যেভাবে পরিচালনার কথা বলেছেন, এর বাইরে যত নেতা বিচার কার্যক্রম পরিচালনা করবে তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সম্মানিত হাজিরিন, আপনারা কিন্তু বলতেছেন জি হ্যাঁ না, তাহলে ভোটটা দেওয়ার সময়ও ঠিক করে দিয়ে আগে দেখেন যে কোরআন দ্বারা কি সমাজের মধ্যে বিচার কার্যক্রম পরিচালিত প্রতিষ্ঠিত হবে কিনা, একটু যাচাই বাছাই করে নিয়ে কথা কোন ঠিক কিনা? নাহলে তো আমার ইহকাল শেষ, পরকাল শেষ। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ বলেন, এমন ওই সকল পাপ থেকে বেঁচে থাকো যেই পাপ যখন হবে শুধুমাত্র বেঁচে বেঁচে জালেমদের উপর রব্বে কারীমের আযাব আসবে, এই ধারণা থেকে বেঁচে থাকো। আযাব যখন আসবে, জালেম এবং মাজলুম আলেম সকলের উপর আযাব যিনি দিবেন তিনি কে? সূরাতুল আনফাল পঁচিশ নম্বর আয়াত। এজন্য সমাজের মধ্যে আপনি যদি কোরআন দ্বারা বিচার ব্যবস্থা কায়েম করতে না পারেন, আপনি যদি কোনো কোরআন বিরোধী কোনো